এখন দুপুর প্রায় দেড়টা, আমি অফিসে বসে আছি। আজকে একটা মজার রেসিপি নিয়ে আসলে গল্প করব। এটা এমন একটা রেসিপি যেটা খুব সহজে আসলে বানানো যায়, গাট ফ্রেন্ডলি, খাবারটা জিমের পরে রিকভারির জন্য আসলে খুব হেল্প করে, যে কোনো এক্সারসাইজের পরে মাসেল রিকভারি, মেনি মোর আসলে বেনিফিটস এটার। ওকে, তো খাবারটা আসলে বানানোর আইডিয়াটা কীভাবে আসলো? রেসিপি খুবই সিম্পল, মানে এটা এমন কোনো যুগান্তকারী কোনো আইডিয়া না বা এমন কোনো খাবার না যেটা আমি আসলে ইনভেনশন করে বা ক্রিয়েশন করে করছি। খাবারটা খুবই সিম্পল আসলে। যেটা হয় যে আমরা সাধারণত এর আগের ভিডিওগুলোতে আমি বলছি, আমরা যখন ডায়েট করতে যাই তার সবচেয়ে প্রথম বাধা হচ্ছে আমরা ভালো খাবার আসলে পাই না। তো ভালো খাবার না পাওয়ার কারণে যেটা হয়ে যায় যে আমরা দেখা যায় রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করছি, অথবা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে হয়তো একটু জাঙ্ক ফুড খেয়ে ফেলছি। দেখা যায় যে অল্প করে একটা জাঙ্ক ফুড খেলাম, কিন্তু আসলে হঠাৎ করে তো আপনার ক্ষুধা লেগে যাবে, তখন বডি কিন্তু খাবার চাইবে। তখন যেটা হয় যে আপনি হয়তো বা জাঙ্ক ফুডের পরিমাণটা আসলে অনেক বেশি করে খেয়ে ফেলছেন। সো বডিকে যদি শুরুর দিকে, মানে বডিকে যদি আপনার যখন প্রথম যখন খাবার খাবেন, দিনের শুরুতে যে খাবারগুলো খাচ্ছেন, তখন যদি বডিকে হালকা করে বোঝানো যায় যে গেট রেডি, তুমি ঘুম থেকে উঠছো, তুমি এখন এক্সারসাইজ করছো, অ্যান্ড হচ্ছে তোমার বডি এখন ready to have some food. So ওই সময়টার জন্য আসলে কিছু খাবার আছে। তো এই ধরনের কোজি কিছু খাবার আমি অলওয়েজ খুঁজে বের করার চেষ্টা করছিলাম, কারণ দিনের শুরুতেই যদি খুব ভারী খাবার আসলে খেয়ে ফেলা হয় তাহলে আসলে সারাদিন আসলে বেশ টাফ হয়ে যায় আর কি। তো আমি আমার লাইফস্টাইলটা একটু ডিফারেন্ট, আমি বেসিক্যালি ইন্টারমিটেন্ট ফাস্টিং করছি। সো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে যেটা বললাম যে এখন দুপুর প্রায় দেড়টার মতো বাজে, তো আমি এখন হচ্ছে ফার্স্ট আমার দিনের মিলটা আমি নিব। এখন থেকে শুরু করে let's say সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি মোটামুটি কিছু খাবার হচ্ছে দুই ব্যাচ বা তিন ব্যাচে করে আমি খাবো। আজকের রেসিপিটা হচ্ছে পালং শাকের স্যুপ।
Take that.
So ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কোনো অখাদ্য কুখাদ্য না। আমরা ছোটোবেলায় পাপাই, পাপাই the sailor man তো আসলে আমরা সবাই দেখেছি। সো ওখান থেকে কিন্তু আমাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে পালং শাক খুবই আসলে হেলথ বেনিফিটওয়ালা একটা খাবার, এবং পালং শাকের আসলে পালং শাক খেলে ইনস্ট্যান্ট যেই পাপাই যে স্ট্যামিনা পেয়ে যেত, which is not wrong actually. পালং শাক খেলে আপনি লিটারালি ইনস্ট্যান্ট স্ট্যামিনা আপনি পাবেন। এখন প্রবলেমটা হচ্ছে পালং শাক বা যে কোনো শাকসবজি আমরা যখন খাই, আমাদের বাংলাদেশের সিনারিওতে আমরা যখন খাই, আমরা ডেফিনেটলি কিন্তু শাকের সাথে ভাতকে চিন্তা করি, তাই না? যে শাক ভাজি, রসুন দিয়ে শাক ভাজি, অথবা শাক রান্না, চিংড়ি মাছ দিয়ে, ইচা মাছ দিয়ে শাক রান্না, আমি জানি না আর কে কীভাবে করে করেন। তবে শাকের সাথে ভাতের রিলেশনটা আসলে খুব বেশি থাকে। মানে ভাত ছাড়া আমার মনে হয় না শাক আসলে কেউ ওভাবে করে চিন্তা করে। কিছু বাইরের রেসিপি আছে, শাকসুকা আছে এবং হচ্ছে কিছু আইটেম আছে যেখানে হচ্ছে সটেড করে আপনাকে শাক সাথে ভেজিটেবলের সাথে মিশিয়ে দিবে। বাট প্রবলেম যেটা হচ্ছে যে আপনি সবসময় তো রেস্টুরেন্টে খাবার পাচ্ছেন না। আবার বাসায় যদি শাককে এত আয়োজন করে আসলে খেতে হয় তাহলেও কিন্তু আপনার জন্য বেশ হ্যাসেল একটা বিষয় হয়ে যাচ্ছে। আমার ভিডিওগুলো কিন্তু ওদের জন্য যারা হচ্ছে ডায়েট করার চেষ্টা করতেছে, নিজে রান্না করে ডায়েট করার চেষ্টা করতেছে, তাদের জন্য আসলে ভিডিওগুলো। যারা ভালো রেসিপি পারেন বা যারা রান্নাবান্না করতে পারেন ওনারা ভ্যারিয়েশন করতে পারেন নিজের মতো, কোনো প্রবলেম নাই। বাট আমি আমার অডিয়েন্স হচ্ছে যারা খুঁজে বেড়াচ্ছে কোনো ভালো একটা খাবার রান্না করার জন্য, কিন্তু আসলে সামহাও পাচ্ছে না, মানে রেসিপিটা কি অথবা হচ্ছে কিভাবে রান্না করা যায় বা রান্না করতে সময় তো বেশি লেগে যায়, তো এটা আসলে সময় আসলে কিভাবে মেনটেন করা যাবে সেটার জন্য। সো পালং শাকের স্যুপটা আমি ফার্স্টে একটু দেখাই। সো এটা বেসিক্যালি আমাদের স্যুপ, ওকে? সো এই রেসিপিটা আজকে এখানে একটা গ্রিনিশ টোন দেখা যাচ্ছে, আর হচ্ছে আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, এখানে একটা হোয়াইট একটা টোনও কিন্তু দেখা যাচ্ছে, ওকে? সো এটা এই রেসিপিটা শুরুর দিকে আসলে এমন ছিল না, মানে এখানে কিছু হোয়াইট হোয়াইট কিছু ফোমের মতো দেখা যাচ্ছে আর কি। সো রেসিপিটা শুরুর দিকে কিন্তু এমন ছিল না। প্রথমে আমি পালং শাক খাওয়ার চেষ্টা করলাম। তো পালং শাক কিন্তু বেশ পাওয়ারফুল একটা ফুড। সো ওটা যখন ফার্স্ট টাইম আপনার বডিতে আসবে তো তখন দেখা যাবে প্রথমবার আপনার যদি অভ্যাস না থাকে, শাকসবজি খাওয়ার অভ্যাস যদি না থাকে, তাহলে প্রথমবার কিন্তু গাটের উপর একটা এফেক্ট করবে। সো আপনার কিছু গ্যাসি ফিলিংস হতে পারে, অথবা শাক যদি একসাথে অনেক খেয়ে ফেলেন তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। আর বেসিক্যালি আমরা যেভাবে শাকগুলো খাই, যে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে অথবা এবং আরও ইনগ্রিডিয়েন্টস দিয়ে যখন শাকটা আমরা ভেজে খাই, তখন কিন্তু আসলে আপনার ব্লোটেড ফিল হওয়ার চান্স খুব আসলে বেশি থাকবে। তো আমি শাক ভাজি করে খাওয়ার চেষ্টা করলাম, সটেড করে খাওয়ার চেষ্টা করলাম, এবং পালং শাক যেহেতু উপকারী, আমি পালং শাক ডিম অথবা পালং শাক এবং বিভিন্ন শাক অন্যরকম সবজি, হ্যাঁ, let's say বাঁধাকপি, ফুলকপি, গাজর, এগুলো সহ খাওয়া ট্রাই করলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে পালং শাকের যে টেস্টটা, একটা হালকা একটু একটু টক, একটু মিষ্টি, একটা সাইট্রিক টোনের একটা টেস্ট এবং হচ্ছে একটা ক্রাঞ্চি একটা ফ্লেভার, ফ্রেশ একটা ফ্লেভার আসলে পালং শাকে আছে। সো অন্যান্য সবজি যখন আমি মিশাচ্ছি পালং শাকের সাথে, তখন কিন্তু এই টোনগুলো আসলে হারিয়ে যাচ্ছে। তো পালং শাককে মানে আমার গোলটা তো এটা যে আপনি যখন যে খাবারটা খাবেন সেটা যাতে এনজয় করে খেতে পারেন এবং মজার কোনো খাবার যাতে খান, মানে আপনার ডায়েটের জন্য একে তো আপনার লজিক্যালি হেলথের জন্য একটা বেনিফিশিয়াল কোনো খাবার আপনি খাচ্ছেন, তার সাথে খাবারটা যখন খাবেন তখন যাতে আপনার নেক্সট বার খাওয়ার জন্য একটা ক্রেভিং থাকে যে ওকে আজকে দুপুরে তো পালং শাকের স্যুপ খাবো, বা let's say কালকে পালং শাকের স্যুপ খাবো, এই টাইপের একটা চিন্তাধারা আপনার মধ্যে যেন আসে। আদারওয়াইজ কিন্তু ডায়েট মেনটেন করা আসলে খুবই টাফ হয়ে যাবে। সো আমি নর্মাল ওয়েতে শাক রান্না করে দেখলাম, যেটার জন্য আসলে ভাত লাগে বা একটু মানে যেটা হয় যে দেখা যায় আপনি শাক খাওয়ার সময় আপনার ইচ্ছা করবে, মানে শাকের লবণের কোয়ান্টিটি এবং সবকিছু যদি আপনি চিন্তা করেন তাহলে ইচ্ছা করবে যে বেশি ভাত না খেলেও হালকা ভাত ছিটিয়ে দিতে, এবং আসলে কিন্তু খুব মজা, বিশেষ করে কলমি শাক, কলমি শাক ভাতের সাথে খেতে আসলে খুবই মজা। হ্যাঁ, তো ব্যাপার যেটা হচ্ছে, তো এভাবে করে যদি আমরা চিন্তা করি তাহলে আসলে আমাদের জন্য শাক খাওয়াটা বেশ টাফ হয়ে যায়। তো শাক খাবেন কিভাবে? রেসিপি ট্রাই করার পরে একটা পর্যায়ে আমি একটা কোরিয়ান সিরিজ দেখছিলাম আর কি, তো ওই কোরিয়ান সিরিজ থেকে হঠাৎ করে আমার মাথায় আসে। তো ওখানে বেশ ইন্টারেস্টিং একটা সিরিজ। আমি আমি বেসিক্যালি ওটা নিয়ে একটা রিভিউ বানাবো ভাবতেছিলাম। ওটার নাম হচ্ছে Bon Appetit Your Majesty. So ওখানে যেটা হয় যে একটা শেফ, সে হচ্ছে টাইম ট্রাভেল করে বেসিক্যালি একটা কোরিয়ান কোনো একটা ডাইনেস্টির অনেক আগের একটা সাম্রাজ্যে পৌঁছে যায়। তো ওখানে মজার একটা ব্যাপার এভাবে করে দেখায় যে ফার্স্ট টাইম হচ্ছে সে আসলে স্পিনাচ স্যুপ জিনিসটা ইন্ট্রোডিউস করে। মানে স্পিনাচ যে আসলে একটা লিফ আছে অ্যান্ড এটা যে কনজিউম করা যায়, ইভেন শাক হিসেবে এবং স্যুপ হিসেবে র টাইপের করে যে কনজিউম করা যায়, এই বিষয়টা আসলে সে দেখায় আর কি। তো ওই রেসিপিটা অনেক ক্রিটিক্যাল। ওখানে হচ্ছে কিছু ফার্মেন্টেড কিছু মশলাপাতি দেয়, গার্লিক দেয়, মাশরুম দেয়, এই সমস্ত কিছুর সাথে আসলে স্পিনাচ স্যুপটা রেডি করে। সো আমি ওটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে ওকে যে এসব মাশরুম টাশরুম যখন আমি বলে দিব তখন আসলে কেউ সাহস করবে না বানাতে আর কি। সো এটাকে যতটা ইজি রাখা যায়, সো আমি সবার জন্য একটা এবং নিজের জন্য একটা মোস্ট ইজিয়েস্ট একটা রেসিপি আমি তৈরি করছি, যেটা আসলে in essence most healthy. So আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বেসিক ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে পালং শাক, বাটার, লবণ আর এক বাটি পানি। That's it. আর হ্যাঁ, চুলা বা ইন্ডাকশন কিছু একটা আপনার লাগবে এবং কাটাকুটিরও ঝামেলা নেই। আমি রেসিপিটা এভাবে করে আসলে চিন্তা করে রাখছি। সো আপনি ধরেন যে হাতের এক মুঠ বা let's say একশো গ্রামের মতো পালং শাক আপনি নিলেন, কাটাকাটি করার দরকার নেই, ঠিক আছে? জাস্ট পালং শাকের গোড়াটা জাস্ট ছিঁড়ে ফেলে দেন। তো পালং শাকটা নেওয়ার পরে ধুয়ে নিলেন ফ্রেশ করে, শাকে বালি থাকে, সো এটা একটু প্রপারলি ধুয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে, একটা তাওয়া নিতে হবে। আমি বেসিক্যালি ইন্ডাকশানে রান্না করি, কারণ গ্যাসটা আমার খুবই হ্যাসেল লাগে এবং হচ্ছে গ্যাসের চুলায় রান্না করা, হিট মেনটেন করা আসলে খুব টাফ এবং কিছু রিস্ক ফ্যাক্টরও থাকে। সো আমি বেসিক্যালি ইন্ডাকশান ইউজ করি, এটা আসলে মেনটেন করাটা খুব ইজি হয়। সো আপনি একটা প্যান নেবেন, প্যানে যেটা করবেন, এখানে আসলে দুইজনের স্যুপ আমি প্রিপেয়ার করছি। সো এক টেবিল চামচ বা তার চেয়ে কম পরিমাণে বাটার নেবেন। সো বাটার নেওয়ার পরে বাটারটা একটু মেল্ট হয়ে যাবে, বাট এটাতে যেহেতু দুইজনের পরিমাণে খাবার, দুই বাটি স্যুপ হবে এবং হচ্ছে আপনার একশো গ্রাম পরিমাণে পালং শাক। সো এখানে হালকা করে এক চা চামচের মতো করে হচ্ছে লবণ দেবেন। বাটার যখন মেল্ট হয়ে যাবে এবং লবণটা যখন মোটামুটি মিশে যাবে, তখন একটু ফাস্ট, বেশি দেরি করলে না ওই যে বাটারটা বার্নড হয়ে যায় আর কি। বার্নড হলে ব্রাউনিশ একটা টোন চলে আসে, তখন হচ্ছে স্যুপের কালারটা চেঞ্জ হয়ে যাবে, টেস্টটাও কিছুটা বার্ন টেস্ট চলে আসবে। সো বাটারটা জাস্ট হোয়াইট অবস্থা থেকে যখন হালকা মেল্ট হবে, ওই সময় হচ্ছে লবণটা দিয়ে দিবেন এবং একটু জাস্ট মেল্ট হওয়ার সাথে সাথে আপনি এভাবে করে শাকটা ছেড়ে দিবেন। শাকটা ছাড়ার পরে যেটা করতে হবে, শাকটা আসলে নাড়াচাড়া করতে হবে। এখানে কোনো কালিনারি কোনো ক্রিয়েটিভিটি অথবা কালিনারি কোনো এক্সপিরিয়েন্স কিছুই লাগবে না। আপনি একটা খুন্তি, স্প্যাচুলা, ডান্ডা কিছু একটা নেবেন, সেটা দিয়ে শাকটা জাস্ট নাড়তে থাকবেন। এরপর যেটা হবে, শাকটা একটা সময় হিটে শাকটা একটা সময় কিন্তু এই যে এতগুলো শাক, শাকটা কিন্তু একটা সময় কমে হচ্ছে ছোট হয়ে আসছে, ঠিক আছে? অল্প পরিমাণে কিন্তু শাক হয়ে যাচ্ছে। সো let's say যে হাতের তালুর এই যে আমরা যে যে সাইজের প্রোটিন খাই সেই সাইজের আসলে এতটুকু শাক চলে আসছে। সো শাকটা যখন একটু মেল্টেড হয়ে যাবে, একটু যখন শাকের কালারটা তো ফ্রেশ গ্রিন ছিল, সেখান থেকে যখন একটু ডার্ক গ্রিনে চলে আসছে, তখন আপনি সিম্পল যেটা করবেন, এক বাটি পানি ঢেলে দিবেন।
That's it. এরপর যেটা হবে যে পানিটা একটু ফোটা পর্যন্ত ওয়েট করবেন। পানিটা যখন ফুটবে তখন যেটা হবে, শাক কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে, আপনি কিন্তু চাইলে ওখান থেকে খেয়ে ফেলতে পারবেন। তো আম, ওটার সাথে আপনি যেটা করবেন, অল্প করে হালকা করে পানি অ্যাড করবেন, মানে এক বাটি পানি অ্যাড করে দিচ্ছেন। পানি অ্যাড করে দেওয়ার পর পানিটাকে ফুটাবেন এবং আ ফুটা পর্যন্ত ওয়েট করবেন, কারণ বয়েল হওয়ার পরে যেটা হয় যে শাকের থেকে একটা জুস আসলে পানিটাতে মিশে যায় এবং বাটারও তো ওখানে আছে। সো একটা সুইট অ্যারোমা ওভারঅল একটা পানির মধ্যে চলে আসে, তখন বেসিক্যালি সেটা আসলে স্যুপ হয়ে যায়। সো দেখেন, পালং শাক, বাটার, লবণ, পানি আর চুলা। সো এই সিম্পল ইনগ্রিডিয়েন্টগুলো আসলে ইন্ডাকশন থাকলে আপনি আসলে আপনার পার্সোনাল রুম থাকলে অফিসে বা আপনি অফিসের কিচেনে নিজেই আসলে রান্না করতে পারবেন, ঠিক আছে? সো এটা আসলে এম, কোনো হ্যাসেলের রান্না না। তো যে গল্পটা বলতে চাচ্ছিলাম যে পালং শাক যখন আমি এমনি কনজিউম করছি তখন আসলে যে শাক চাবাতে চাবাতে অনেকক্ষণ আসলে সময় লেগে যায়। সাথে কি দিবেন, ডিম দিবেন না অন্য শাকসবজি দিবেন, অনেক সময় অনেকে চিকেনও দেয়। সো এত কিছু ঝামেলার চেয়ে আপনি যখন স্যুপ হিসেবে কনজিউম করবেন, প্রথমত আপনি এক বাটি যখন র স্যুপ পাচ্ছেন তখন কিন্তু আপনার ফুল একটা ফিল আসবে যে আপনি আসলে এক বাটি স্যুপ খাচ্ছেন, যেটা খুবই হেলদি একটা স্যুপ, যেখানে অনেক রকম ফুড ইনগ্রেডিয়েন্টস আসলে মানে অনেক রকম ভাইটামিনস আসলে যাচ্ছে। সেই পানিটা যখন আপনি খাচ্ছেন, সো it's an indicator যে আপনার বডি আসলে প্রিপেয়ার হচ্ছে যে okay, this guy is having some food, so আমার বডি আমার বডিকে অ্যাক্টিভ করতে হবে। সো এরপর হচ্ছে আমরা নেক্সট খাবারগুলোর জন্য রেডি হব। সো গাট হেলথের জন্য পালং শাকটা এই কারণে আসলে খুবই ভালো। পালং শাক বেসিক্যালি কিন্তু প্রিবায়োটিক। তো পালং শাককে আমি হচ্ছে সাধারণত আমি এটাকে গাট শাক বলে থাকি। গাট শাক বলার কারণ হচ্ছে যে আপনি যখন পালং শাক ইটসেলফ একটা প্রিবায়োটিক। প্রিবায়োটিক হচ্ছে আপনার গাটসে যেই গুড ব্যাকটেরিয়াগুলো আছে, এই গুড ব্যাকটেরিয়াগুলোর জন্য কিছু আসলে ফুড দরকার, ভালো ফুড দরকার। তো আমরা তো হাবিজাবি অনেক কিছু খেয়ে আসলে ওই ব্যাকটেরিয়াগুলোকে বাঁচতে দেই না। তো ওই ব্যাকটেরিয়াকে বাঁচার জন্য কি, যেমন টক দই good food for gut bacteria. ব্যাকটেরিয়াগুলোকে তো আসলে কিছু খেয়ে বাঁচতে হবে, না হলে আপনি ব্লোটেড ফিল করবেন, গ্যাসের সমস্যা হবে, অনেক ধরনের সমস্যা হতে পারে। সো পালং শাক ইটসেলফ একটা ফুড যেটা আপনিও খাচ্ছেন, আপনার গাটসের ব্যাকটেরিয়াগুলো আসলে খাচ্ছে। তো এটা এই জন্য আমি এটাকে গাট শাক বলি। গাটের জন্য খুবই হেলদি একটা খাবার, আপনি এবং গাট সবাই মিলে আসলে খেতে পারতেছেন। এটা ছাড়াও যেটা যে আপনি পালং শাকের মধ্যে, আমি বেশি ডিটেলস আসলে যাচ্ছি না, কিন্তু এখানে আপনার আয়রন, তারপর হচ্ছে পালং শাক, এটা একটা মানে আয়রন হচ্ছে ইনস্ট্যান্ট আপনার বডি রিকভার করার জন্য, মানে জিমের পরে রিকভার করার জন্য হেল্প করতেছে। ক্লোরোফিল আছে, এটা হচ্ছে আপনার ডিটক্সিফিকেশনের জন্য আসলে কাজ লাগবে, পুরো ফুল বডি আসলে ডিটক্স হয়ে যাবে। সো সংবিধিবদ্ধ সতর্কীকরণ হচ্ছে পালং শাক খাওয়ার পরে প্রথম দিকে আর কি অনেকের হয়তো বা একটু মোশন মোশনের একটা প্রেশার আসতে পারে। So that is totally normal actually, কারণ বডি আসলে ডিটক্স হচ্ছে। ওকে, সো এরপর যেটা আছে যে অনেক ধরনের ভিটামিন আছে, ভিটামিন সি, ভিটামিন কে, ম্যাগনেসিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, এত গুণাগুণ আসলে, ওকে? এই এই অল্প একটা খাবারের মধ্যে এবং অল্প পরিমাণে খেলেই আপনি আসলে পেয়ে যাচ্ছেন। সো ওভারঅল এই সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে it's kind of a super food, যেটা আপনি খুব সহজে বানিয়ে সহজে ইনটেক করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সাধারণত কিন্তু খাবার অ্যাবজর্ব করার পর বডিতে একটু সময় লাগে এটার ফলাফল পেতে, বাট পালং শাক এবং আরও এমন কিছু ফুড আছে আমি আস্তে আস্তে বলবো। এই ফুডগুলো আপনার বডিতে যাওয়া মাত্র কিন্তু ইনস্ট্যান্ট আপনি একটা স্ট্যামিনা ফিল করবেন, আপনার আপনার চেঞ্জ দেখবেন যে জিনিসটা আসলে হচ্ছে, কারণ বডি প্রিপেয়ার হয়ে বডি ডিস্টার্ব হচ্ছে না। It's kind of like a fuel. আপনি গাড়িতে ফুয়েল দেওয়ার পর গাড়ি যেমন চলার জন্য যেমন রেডি হয়ে যায়, সো পালং শাকও হচ্ছে বডির একটা ফুয়েলের মতো করে কাজ করে। এবং আমি অনেকদিন ধরে এটা খাচ্ছি, সো আমার কাছে প্রথমবার মানে আমি দিনের শুরুতে যে খাবারগুলো খাই ওটা খেয়ে মাঝে মধ্যে আসলে অনেক প্রোটিন রিচ খাবার যদি আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু ইনস্ট্যান্ট বডি একটু ঝিমিয়ে যায়। হ্যাঁ, আপনি দেখবেন আপনি যদি ফাস্ট ব্রেক করার পর অথবা ধরেন রোজার সময় ইন্টারমিটেন্ট ফাস্টিং বাদ দেন, রোজার সময় আপনি যখন ইফতার করবেন তখন দেখা যায় আপনি যদি ভাজা পোড়া দিয়ে শুরু করেন তাহলে কিন্তু বডি স্লো হয়ে যায়, অথবা লেটস আপনি ভালো খাবারই খেলেন, প্রচুর মাংস দিয়ে শুরু করলেন, বডি একটু স্লো হয়ে যাবে। সো বডিকে কিন্তু প্রিপেয়ার করতে হবে আস্তে আস্তে, অল্প অল্প বডিকে খাবার দিতে হবে। মানে it's like যে আপনি যখন ঘুমাচ্ছেন, লেটস আপনি ভোর ছটায় আপনি ঘুমাচ্ছেন, ওই সময় যদি কেউ আপনাকে এসে বলে যে আমি তোমার জন্য বিরিয়ানি রান্না করছি, এক লোকমা খেয়ে দেখো, তো আপনার কিন্তু ইচ্ছা করবে না, সেটা যত মজার খাবারই হোক ওই বাসি মুখে আপনার ইচ্ছা করবে না বিরিয়ানিটা টেস্ট করতে। বডিও কিন্তু অনেকটা এরকম, ব্রেইনও অনেকটা এরকম। তো আমাদেরকে আসলে সময় দিতে হবে যে আমি ঘুম থেকে উঠছি, এক্সারসাইজ করছি, দিনের কাজ শুরু করতেছি, এখন হচ্ছে তোমার কিছু ফুয়েল দরকার বডির, তো আপনি বডিকে ফুয়েল দিচ্ছেন। ফুয়েল হিসাবে এটা আমার কাছে খুবই ভালো একটা খাবার লাগছে। আরও অনেকগুলো খাবার আছে আমি আস্তে আস্তে বলছি, বাট এটার রেসিপিটা এত আমার কাছে ইজি মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা এটা আমার জন্য একটা সাকসেস আমি এই হিসাবে বলবো, কারণ অনেক দিন ঘাটাঘাটি করার পরে একটা আসলে রেসিপি আমি এটা এভাবে করে মেক করছি, সবচেয়ে ইজিয়েস্ট রেসিপি, যেটা লিটারালি এটার জন্য আপনার রান্না জানা দরকার নেই, আমি যে স্টেপগুলো দেখাই দিচ্ছি স্টেপগুলো দেখাই আসলে আপনি ইজিলি করতে পারবেন আর কি। সো এখন আমি হালকা টেস্ট করে দেখব জিনিসটা আসলে ইজিলি বর্ণনা করা যায়। আমি দেখতে পাচ্ছেন এটা? সো দেখেন এই স্যুপটা কিন্তু মানে পালং শাক সাধারণত যেটা হয় আমরা বাসায় রান্না করলে একটা গ্রিনিশ একটা টোন চলে আসে, এখানে গ্রিনের সাথে একটা হোয়াইট টোন দেখা যাচ্ছে। তো that is for actually butter. Amazing. So প্রথমে আমি ঘি দিয়ে করতাম, ঘি দিয়ে করার পর দেখলাম যে কালারটা নষ্ট হয়ে যেত। দেন আমার একটা ফ্রেন্ড হঠাৎ করে একদিন তাল করলো যে সে হচ্ছে কোনো ধরনের মাছ মাংস খাবে না, পুরো ভেজিটেরিয়ান হয়ে যাবে। সো তার জন্য আমি ঘি দিতে পারলাম না, তার জন্য করার সময় আমি সরিষার তেল দিলাম। সো সরিষার তেল দেওয়ার পরে জিনিসটা খুবই বিদঘুটে একটা টেস্ট হয়ে যায়, কারণ একটা ঝাঁঝ চলে আসে সরিষার তেলের এবং কালার কালার পুরো ডিসকালার হয়ে যায় আর কি, কালো টাইপের একটা কালচে কালার চলে আসে। দেন হচ্ছে এরপর আমি ঘাঁটতে ঘাঁটতে যেটা দেখলাম যে ট্রাই করতে করতে দেখলাম যে বাটার যদি আমি দিই তাহলে যেটা হচ্ছে বাটার ইটসেলফ যে মেল্টেড, মানে বাটার মেল্ট করা পানি চিন্তা করতে পারেন, তখন কিন্তু একটা সাদা একটা টোন চলে আসবে, তাই না? এটাই আসলে এখানে আসছে এবং স্যুপের থেকে একটা গ্রিন টোন চলে আসছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পালং শাক, পালং শাকের মধ্যে কিন্তু একটা সুইট নোট আছে। আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, ভাতের সাথে হয়তো ওটা বোঝা যায় না। একটা মানে আপনি যখন খাবেন, খাওয়ার পরে একটা আফটার নোট হিসেবে একটা সুইট একটা অ্যারোমা আপনি ফিল করবেন। বাটার যখন দিবেন, তো বাটার এবং পালং শাক মিলে ওই জিনিসটা আরও বেশিভাবে প্রকাশ পায়। তখন পালং শাকের টক বা সাইট্রিক টোনটা ডাউন হয়ে যায়, বাটারের সুইট টোনটা ওভার পাওয়ার করে এবং এটার সাথে যখন আপনি পানি অ্যাড করে দিচ্ছেন তখন একটা রেশিওটা পারফেক্ট ব্যালেন্সে চলে আসে। সো এটা অ্যামেজিং একটা খাবার। আমরা যখন আমরা যদি আপনি তো স্যুপ হিসেবে খেতে পারতেছেন এবং যখন শাক হিসেবে যখন কনজিউম করবেন, আমি আমি খেয়েই দেখাই বরং, আমার আসলে প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমি ভিডিও বানাচ্ছি বাট এখন আমার খাওয়ার টাইম আসলে। হুম, it's like যে যদি আপনি কোনো একটা ফ্রেশ কোনো একটা ফিল্ডে যান, ফ্রেশ কোনো ফিল্ডে ধরে নেন যে প্রচুর বাতাস হচ্ছে, বাতাসে যে স্মেলটা আপনি পাবেন, ফ্রেশ গ্রিনের যে স্মেলটা, গ্রিনের কিন্তু একটা স্মেল আছে, সো গ্রিনের স্মেলটা যখন আপনার পাবেন, আপনার মাইন্ড যখন কাম হয়ে যাবে, ওই সময়কার একটা যে স্মেল, ফ্রেশনেস, মানে ভাই এটা প্রচণ্ড ফ্রেশ একটা খাবার। আপনার বডি ফিল করবে this is fresh, scientifically this is fresh, logically this is fresh, এবং আপনি যখন খাবেন আপনার টেস্ট বাডও ফিল করবে আসলে এটা ফ্রেশ। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ হচ্ছে এই খাবারগুলো খাওয়ার আগে আপনাকে কিছু কিছু জাঙ্ক ফুড আসলে ছাড়তে হবে। আপনি যদি সিঙ্গারা খাওয়ার পরে ধরেন কেউ সকালে সিঙ্গারা খেয়ে আসলো, এরপর তাকে আমি পালং শাকের স্যুপ খাওয়ালাম, সে কিন্তু নাক সিটকাবে যে এটা কী ধরনের গ্রিন একটা খাবার। দেন হচ্ছে সাধারণত আমরা গ্রিন খাবারগুলোকে কোনো একটা কারণ আমাদের বডি হচ্ছে একটু ইরিটেটিংভাবে নেয় এবং হচ্ছে চিন্তা করে যে নোংরা কোনো একটা জিনিস, যেমন ব্রোকলি দেখলাম যে বাচ্চারা পছন্দ করে না, I don't know why, broccoli is very good food. পালং শাক সেরকম একটা ঘটনা। সো ট্রাই করে দেখতে পারেন, ডায়েটের জন্য খুবই ফ্রেন্ডলি, ওয়েট লসের জন্য হেল্প করে, ফ্যাট লসের জন্য হেল্প করে, অ্যান্ড গুণাগুণগুলো তো আমি বললামই, এবং বডি ডিটক্স করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই রেসিপিটা ইন্টারেস্টিং এই কারণে, কারণ আমি রেস্টুরেন্টগুলোতে ট্রাই করে দেখছি, তো পালং শাকের স্যুপ আসলে রেখে ওদের দোষ দিয়ে লাভ নেই, কারণ কেউ তো খাবে না। মানে আপনি চিন্তা করে দেখবেন ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে গিয়ে পালং শাকের স্যুপ অর্ডার করলে আপনার ফ্যামিলি হয়তো আপনাকে বকা দেবে। সো সাধারণত মনে হয় কমার্শিয়াল পারপাস আসলে পালং শাকের স্যুপটা ওরা রাখে না, পালং শাকের স্যুপটা ওরা রাখে না। আর বাট I believe যদি রাখতো অ্যাটলিস্ট আমি আমি অর্ডার করে খেতাম, আরও অনেক মানুষ হয়তো আছে যারা অর্ডার করে খাবে। সো রেস্টুরেন্টগুলোতে আসলে এই স্যুপটা নাই, এবং আপনি যদি রেস্টুরেন্টে করেন তাহলে রেস্টুরেন্টে এত সিম্পল স্যুপ আসলে তো সেল হবে না, মানে এটা আপনি প্রাইস দিবেন কত? সো এটা একটা কমপ্লিমেন্টারি ডিশ হিসেবে দেখা যাবে আপনাকে দিতে হবে আর কি। বাট এখানে যখন আপনি মাশরুম, চিকেন, এগস এগুলো কিন্তু অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, বাট করলেই কিন্তু একটা ওই সিম্পলিসিটিটা ব্রেক হয়ে যাচ্ছে আর কি। তো আমার ধারণা এটাকে র রাখেন, একদম র ফুড হিসেবে দিনের শুরুতে এটা নেন, it's like a medicine. এটা নেওয়ার পরে আপনি যখন অন্যান্য খাবারগুলো খাবেন তখন আরাম করে মজা করে খান, ততক্ষণ আপনার বডিও রেডি হচ্ছে এবং অন্যান্য ফুডের জন্য তখন আপনি একটা কমফোর্ট পাচ্ছেন যে এখন বডি দেখবেন স্লো হয়ে যাবে না আর কি, ঠিক আছে? সো এনিওয়েজ, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। রেসিপি দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাকে নক দিতে পারেন, আমি হেল্প করবো আমার সাধ্যমতো যতটুকু আপনাদের জন্য রেসিপিটা আরও ইজি করা যায়। তো সামনে আরও কিছু ইজি হেলদি রেসিপি নিয়ে আমি আসবো, চোখ রাখুন আমার চ্যানেলে।